কত নম্বর ক্লাস আজকে? সাত নম্বর। প্রতিদিন খাতায় লেখা হইতো নাকি? আচ্ছা, কতদূর পর্যন্ত হয়েছিল ক্লাস দেখে খাতাটা সাত নম্বর ক্লাসে? ও কিবোর্ড বাংলা, বাংলা হাতে বসানো, তাই না? আচ্ছা, যুক্ত বর্ণগুলো আমরা সম্পর্কে আজকে আলোচনা করব। যুক্ত বর্ণ, ঠিক আছে? যুক্ত বর্ণ। আচ্ছা, আমরা খেয়াল করি যে যুক্ত বর্ণ কি। আমাদেরকে যে বাংলা লেখার সময় যুক্ত বর্ণগুলো লেখার খুব প্রয়োজন হয়, তাছাড়া তো আমরা লিখতে পারবো না, পারবো কি? আচ্ছা, এখানে দেখতে হচ্ছে যে বিজয় কিবোর্ড ব্যবহারে সহজ এবং সেই সাথে সংযুক্ত বর্ণ লেখার নিয়ম বেশ সহজ বিধায়। আচ্ছা, যুক্ত বর্ণগুলো কি কি হতে পারে? আচ্ছা, যেমন রক্ত, রক্ত লেখার সময় কয়ে তো লাগে না। আচ্ছা, তাহলে র তো আমরা সহজেই লিখতে পারবো, কয়ে তো, এই কয়ে তো ক প্লাস তো, তাহলে কিভাবে দিব কয়ে তো, তাই না? আচ্ছা, যখন আমরা বিজয়ে যাব তখন অবশ্যই আমাদেরকে এখানে কি ফন্ট নির্বাচন করতে হবে? সতিনি এমজি অথবা যে কোনো একটা বাংলা ফন্ট। পাশাপাশি এখান থেকে আমাকে কি করতে হবে? বিজয়টাকে সিলেক্ট করতে হবে, বিজয় ক্লাসিক। আচ্ছা, তাহলে আমরা সচরাচর র লিখলাম, ও আর ত লিখলে কি হলো? হলো না। তাহলে আমরা কি করবো? র লেখার পর ক দিব, দেওয়ার পর সংযুক্ত আছে না, জি এর নিচে একটা সংযুক্ত আছে না, সংযুক্ত ক্লিক দিলাম, দেওয়ার পরে ততে দিলাম, তাহলে এখানে কি অন্যরকম হয়ে আসলো না? তো এইরকম কোনো কারণে প্রবলেম হয় তখন আমরা কন্ট্রোল জেড দিব, কন্ট্রোল জেড দিলে আবার ওটা আগেরটা ফিরে আসবে। তাহলে রক্ত আমরা লিখতে পারলাম। যেমন পরীক্ষা, প র হিসি যুক্তাক্ষয়াকা, যুক্তাক্ষয় এখন সারাদিন খুঁজলে পাবেন না। ক যোগ একটা মধ্যাংশ, তাহলে কি পরীক্ষা, ঠিক আছে? রয় দীর্ঘ হবে না? আচ্ছা, তারপর তারপর দেখেন ক্ষয়, যুক্ত খ, তারপর দেখেন হয়ে ম, ব্রক্ষণ না বা ব্রাহ্মণ, ব্রাহ্মণ। আচ্ছা, ব্রাহ্মণের লেখার সময় কি হবে এখানে? হবে হ সংযুক্ত ম, হয় ম না? আচ্ছা, তাহলে আমরা কি করলাম এখানে?
ব্রাহ্মণ, বয়ের ফলা আঁকা হয়ে যোগ ম, ঠিক আছে না? স্পেলিংটা কি হবে? ব্রাহ্মণ না মধ্যাহ্ন। তাহলে মধ্যাহ্ন আমরা তো সচরাচর লিখতেই পারি। তো এইরকম হচ্ছে সংযুক্ত বর্ণগুলো, এটা আপনাকে কি করতে হবে, আহ কপি করতে হবে অথবা সংযুক্ত বর্ণগুলো মানে প্রিন্ট করে রেখে দিতে হবে, না হলে কি করতে হবে, ফোনে রেখে দিতে হবে। যখন যেটা প্রয়োজন সেটা আমরা কি করব, এখানে আমরা লিখে দিব, ঠিক আছে? তাহলে এই সংযুক্ত বর্ণগুলো আমি একটু কপি করে পেস্ট করে দিলাম। সচরাচর এই কয়টাই লাগে? হ্যাঁ, বুঝিনি। আচ্ছা, যা আপনার খাতাতে উঠাতে পারলে তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা আমি পেস্ট করে দিয়ে দিলাম। এই যুক্ত বর্ণগুলো দেখে দেখে হোক খাতায় লিখে রেখে দেবো, ঠিক আছে? তাহলে আমাদের যুক্ত বর্ণ কমপ্লিট হলো। আর যুক্ত বর্ণ এগুলো না আসলে সবকিছু ধরে ধরে তো লেখা সম্ভব না, এখানে সবকিছু দিয়ে দিয়ে রাখা আছে, ঠিক আছে? আর যখন তিনটা ওয়ার্ড হবে তখন তিনটা ওয়ার্ডের ক্ষেত্রে কিন্তু সেম ভাবেই, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা যুক্ত বর্ণ কমপ্লিট। তারপর আমাদের সচরাচর আর কি অপশনের মধ্যে বাকি আছে, কতটুকু দেখানো হয়েছে এগুলোর মধ্যে? আচ্ছা, তারপরে বলুন করানো হয়নি, তাই না? আচ্ছা, আজকে আমরা দেখব ফাইন্ড এবং রিপ্লেস। কি দেখব? ফাইন্ড, ফাইন্ডের কাজ হচ্ছে খোঁজা, আর রিপ্লেসের কাজ হচ্ছে একটা ওয়ার্ড খুঁজে সেটার পরিবর্তে আর একটা কিছু লেখা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটু কিছু লেখা নিয়ে আসি। আচ্ছা, এই লেখাটাই আমি কপি করলাম, পেস্ট পেস্ট পেস্ট। আচ্ছা, মোটামুটি আমরা অনেকগুলো লেখা পেস্ট করলাম, ঠিক আছে?
ক্লিয়ার ফরম্যাটে দেই, অনেকগুলো লেখা আমি পেস্ট করলাম। মনে করেন যে আপনি অনেকগুলো লেখা লিখছেন, এখন লেখার মধ্যে আপনাকে যদি বলা হয় যে বাংলা লেখাটা কতগুলো আছে, ইংরেজির ক্ষেত্রেও সেম, যদি বাংলা লেখাটাকে পরিবর্তন করে ইংরেজি লিখতে হবে অথবা বাংলা লেখাটা কতগুলো আছে সেটা আপনাকে আগে দেখতে হবে। এখানে মনে করেন যদি একই ক্ষেত্রে অভ্রর কথা বলে, তাহলে অভ্র কতগুলো লেখা আছে সেটা আপনাকে কি করতে হবে, খুঁজে বের করতে হবে। সাপোজ ধরলাম আমি বাংলা লেখাটাকে আমি সার্চ কপি করলাম, তাহলে খুঁজে বের করার জন্য আমরা কোথায় আসবো, হোম থেকে ফাইন্ডে আসবো। যখন হোম থেকে ফাইন্ডে আসলাম, আসার পর এই অংশে যখন আমরা বাংলা লেখা দিচ্ছি, বাংলা যে লেখাটা আমরা চাইলে এখানে লিখতে পারি অথবা কপি করে এখানে পেস্ট করে দিতে পারি। তাহলে এখানে আমার কতগুলো রেজাল্ট আছে, থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশটা আমাদের রেজাল্ট আছে। এখন এই বাংলা লেখাটাকে আপনাকে পরিবর্তন করতে হবে। এখন আমরা কোথায় আসবো, রিপ্লেসে। তাহলে আমরা কি করব, এই ফাইন্ড আমরা বাংলা লেখা খুঁজে বের করছি, রিপ্লেস উইথ আমরা এখানে লিখবো হচ্ছে ইংরেজি, বাংলার জায়গায় কি লিখবো এখানে ইংরেজি। এখানে সত্যি নিয়ম যে চেঞ্জ করা নাই, ওকে আচ্ছা, বাংলার জায়গায় লিখবো আমরা বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, কন্ট্রোল এ দেওয়ার পর আমরা এখান থেকে ইংরেজি করে দিলাম, ঠিক আছে। এখন দেখি চেঞ্জ হয় কিনা, রিপ্লেস, তারপরও প্রবলেম হচ্ছে, কি ব্যাপার, কোথায় ইংরেজি করলাম, বাংলায় তো করলাম। ক্লিয়ার অল ফরম্যাট দেই, এখানে কোথাও কি ইংরেজি লেখা আছে? আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে প্রথমে মনে করেন যে আমরা একটা জায়গায় ইংরেজি লিখে নিব, প্রবলেমটা ফেস হচ্ছে যেহেতু আমরা এখান থেকে ইংরেজিতে লিখে নিলাম। আচ্ছা ইংরেজি, এটাকে আমরা কপি করলাম, তাহলে রিপ্লেসে ক্লিক করার পর বাংলার জায়গায় এখানে রিপ্লেস উইথ কি করব, আচ্ছা দেখি রিপ্লেস অল, বাংলার জায়গায় ইংরেজি হয়েছে, কিন্তু এখানে প্রত্যেকটাতে আমাদের প্রবলেম ফেস হচ্ছে, তাই না? আচ্ছা, কারণ এইরকম হওয়ার কারণটা হচ্ছে যে যখন আমরা ওয়েবসাইট থেকে কোনো কিছু লেখা নিই, যখন ওয়েবসাইট থেকে কোনো লেখা নেই সেটা চলে আসে হচ্ছে ইউনিক করে, ইউনিক করে চলে আসে, ঠিক আছে? তাহলে এই প্রবলেমটা সলভ করার জন্য আমরা কন্ট্রোল জেড দিলাম। আচ্ছা, তাহলে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, করার পর এখানে অবশ্যই আমাদেরকে ইউনিক কোড দিতে হবে এবং এখান থেকে আমরা বাংলাটাকে সিলেক্ট করে দিলাম, রিপ্লেস করে দিচ্ছি যে প্রবলেম হয়েছে এখান থেকে আমরা রিপ্লেস অল, ওকে। তাহলে এখন আমরা যদি খেয়াল করি যে এই যে নির্ভুলভাবে ইংরেজি টাইপিং করতে পারবেন, তাহলে কোথাও কি আর বাংলা আছে? আচ্ছা, এই প্রবলেমটা কেন হলো আমাদের? ওয়েবসাইট থেকে আমরা যদি ওয়েবসাইটে কোনো কিছু বাংলা লিখতে চাই, সাপোজ ধরলাম যে এরকম ওয়েবসাইটে কিছু লিখবো, ঠিক আছে? ওয়েবসাইটে লেখার জন্য কখনো আমরা বিজয় ক্লাসিক দিব না। বিজয় ক্লাসিক একমাত্র এই সফটওয়্যারে লেখার ক্ষেত্রেই ব্যবহার করতে হয়, আর ইউনিক কোডটা লিখতে হয় ওয়েবসাইটে লেখার ক্ষেত্রে। ইউনিক কোথায়? এই যে এটা হচ্ছে ইউনিক কোড। এখন যদি আমরা লিখি যে যুক্ত বর্ণ, যুক্ত বর্ণ লেখার নিয়ম চলে আসছে না, মধ্যাহ্নয়ে রেফ, যুক্ত বর্ণ লেখার নিয়ম, তাহলে আমরা এটা দিয়ে লিখতে পারলাম। যদি এখন যদি আমরা এটাকে যদি ইউনিক কোড ছাড়া বিজয় ক্লাসিকে লিখি যে জয়সু কয়ে যুক্ত, যুক্ত হচ্ছে ইংরেজিকে লিখছে, বাংলাকে লিখছে, তাহলে আমাদেরকে ওয়েবসাইটে লিখতে হলে অবশ্যই কি করতে হবে? ইউনিকোড ব্যবহার করতে হবে। আর যদি ওয়েবসাইট থেকে কোনো লেখা কপি করি, ওয়েবসাইট থেকে কোনো লেখা যদি আমরা কপি করি, তাহলে অবশ্যই সেটা কি কি অপশনে আসবে? ইউনিকোডে আসবে। তখন আমরা চাইলে এখানে ইউনিকোডে, যেমন এখানে কিছুক্ষণ আগে ইংরেজি লেখাটা করতে পারছিলাম না, কি করলাম আমরা? ইউনিকোডে পরিবর্তন করলাম, তখন ওয়ার্ড টাইপে চলে আসলো, আমরা রিপ্লেস করতে পারলাম, ঠিক আছে? তাহলে আমরা কি কি শিখলাম? ফাইন্ড এবং রিপ্লেস, বোঝা গেছে? এই দুটো একটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তাহলে তাহলে আমরা যদি ইংরেজি নিয়ে আসি, এখান থেকে আমরা ইংরেজিটাকে কপি করলাম, ঠিক আছে? কপি করার পর আমরা এখানে পেস্ট করে দিচ্ছি।
ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমার প্রয়োজন হচ্ছে আনিসুর লেখাটা আছে না, এর লেখাটাকে আমরা কি করব, দেখব কতগুলো আছে এই নাম। তাহলে এই লেখাটাকে আমরা প্রথমত কি করলাম, কপি করলাম। কপি করার পর কোথায় আসবো, ফাইন্ডে আসবো। অটোমেটিকলি আনিসুরটাকে ওখানে সিলেক্ট করছে বলে চলে আসছে। কতগুলো আছে, পনেরোটা রেজাল্ট। এখন আমি রিপ্লেস করব, অবশ্যই এখানে আমরা কি করে দিব, ইংলিশ করে দিব। ওখান থেকে ইংলিশ করার জন্য আর কিছু করতে হবে না। এখন আনিসুর টু এখানে আমরা করে দিলাম, সাপোজ ধরলাম মাসুদ, মাসুদ আর এন রানা। এখান থেকে আমরা এমটাকে বড় হতে দিলাম, রিপ্লেস অল, ইয়েস, ওকে। এখন আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় এখন মাসুদ রানা হয়ে গেছে। এখন আপনি এখানে ফাইন্ড করেন আনিসুর, আনিসুর ফাইন্ড করেন, দেখেন নো রেজাল্ট। ঠিক আছে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমাকে ভাইভাতে ধরছিল। ঠিক আছে, তো যদি সম্ভব হয় এটাকে সুন্দর করে ফাইন্ড এবং রিপ্লেস এই দুইটার কাজ আমরা খাতাতে লিখে রাখবো। আর পাশাপাশি এই যুক্ত বর্ণগুলো কি, এই যুক্ত বর্ণগুলো প্রতিনিয়ত একটু করে দেখার চেষ্টা করবো, তাহলে পরবর্তীতে আমাদের আর কি হবে না, কষ্ট হবে না। ঠিক আছে, যুক্ত বর্ণগুলো প্রতিনিয়ত আমরা দেখবো এগুলো। কোনো প্রশ্ন আছে আর? আচ্ছা ঠিক আছে, তাহলে।